Welcome to my YouTube channel Agantuk. Hello, আমি তোমাদের বন্ধু পিঙ্কি রায় চলে এসেছি আবার সপ্তম শ্রেণীর ইতিহাস নিয়ে দিল্লি ও সুলতানি তুর্কো আফগান শাসন থেকে প্রশ্ন উত্তর নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটা কি। আজকের প্রশ্নটা হলো, পর্যটক পেজের বর্ণনায় বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে লেখো। পর্তুগিজ পর্যটক পেজের বর্ণনায় বিজয়নগর রোম শহরের মতোই বড় ও দেখতে খুব সুন্দর ছিল। সেখানকার বাড়িগুলি বাগানের মধ্যে অনেক গাছের কুঞ্জ ছিল। স্বচ্ছ জলের বহু খাল শহরের মধ্য দিয়ে প্রবাহিত হতো। আর শহরের মাঝে মাঝে ছিল দিঘি, রাজপ্রাসাদের কাছেই ছিল তালবন, অন্যান্য ফলের গাছ। নগরের লোকসংখ্যা অসংখ্য হলেও বিজয়নগরের মতো এত খাওয়া পড়ার ব্যবস্থা পৃথিবীর অন্য কোনো শহরে ছিল না বলে পর্তুগিজ পর্যটক পেজের বর্ণনায় দাবি করেছেন। বিজয়নগরে চাল, গম, অন্যান্য শস্যও প্রচুর পরিমাণে পাওয়া যেত বলে জানান সেখানে আগত বিদেশি পর্যটকগণ। উপসংহার: বিদেশি পর্যটকরা বিজয়নগরের আর্থসামাজিক এবং সংস্কৃতির ভূয়সী প্রশংসা করলেও স্পষ্ট করে দিয়েছেন যে বিজয়নগরের সমৃদ্ধি শহর ও নগরাঞ্চলে সীমাবদ্ধ ছিল আর গ্রামের দরিদ্র কৃষকরা ছিল অবহেলিত ও শোষিত।